আপনি প্রতিদিন DM পাঠান কিন্তু কেউ রিপ্লাই দেয় না, তাই তো? সো এখানে গাইস চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এটা আপনার দোষ না। আর most of the freelancer are making this kind of mistake always. আর সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে just they are talking about their skill. আমরা শুধু আমাদের নিজেদের স্কিল নিয়ে কথা বলি, that's we shouldn't do that. So আমি যে বললাম আমরা শুধু নিজের স্কিল নিয়ে কথা বলি, যেমন গ্রাফিক ডিজাইন, শপিফাই এক্সপার্ট, এগুলো নিয়ে শুধু আমরা কথা বলার চেষ্টা করি, যে অফারটা আমরা দিই, এটা টোটালি রং। সো ক্লায়েন্ট ভাবে আমি এই তার এই স্কিল দিয়ে আমার কী লাভ, আমার তো কোনো লাভ নাই। আর ওরা আপনার স্কিল না, ওরা তাদের সমস্যার সমাধান চায়। সো তাই আপনার ডিএমটা শুরু করতে হবে ক্লায়েন্টের সমস্যা নিয়ে, ক্লায়েন্টের প্রবলেম নিয়ে। ক্লায়েন্টের ওয়েবসাইটে ফাইন্ড আউট করেন, তার ওয়েবসাইট দেখেন, হোম পেজটা দেখেন, প্রোডাক্ট পেজটা দেখেন, অথবা তার কিছু টেমপ্লেট দেখেন। Just find out something problem in their website. So যখন তার সমস্যা বের করবেন, then offer then, then at this point you will get reply guys. It's pretty simple. So DM এর স্টার্ট আপ হতে হবে তাদের সমস্যা দিয়ে, আপনার স্কিল দিয়ে নেই। যে hey, I am a Shopify expert, instead of telling that আপনি বলতে পারেন যে hey, your website have this problem. So তোমার ওয়েবসাইটের মেটাট্যাগটা ঠিক নাই, এই তোমার ওয়েবসাইটে এটা ঠিক নেই, ওইটা ঠিক নেই, এই তোমার ফেসবুক পিক্সেলে এটা ঠিক নেই, ওইটা ঠিক নেই, তুমি ফেসবুক পিক্সেল সেট আপ করো নাই। এই ওয়েতে যদি শুরু করেন, জাস্ট থিঙ্ক অ্যাবাউট that, আপনার রেসপন্স পাবেন কি পাবেন না, এটা আপনার মাইন্ডে কি বলে একটু চিন্তা করেন। সো আমি একটা এক্সাম্পল দিই যে for example you can say something like if you improve your website you can get some more sales. So এটা হচ্ছে একটা তার প্রবলেম সলিউশনের মানে অফার। সো তারপর আপনি বলতে পারেন যে আপনি কি একটু দেখতে চান আমি কীভাবে করি, বা আমি কীভাবে আপনাকে সাহায্য করি, বা কীভাবে আমি আপনার সমস্যাটা সলভ করতে পারি। সো আপনি যদি এইভাবে বলেন তাহলে ক্লায়েন্ট বুঝবে যে এই লোকটা আসলে আমার বিজনেসটা বোঝে, সে তখন আপনাকে রেসপন্স করবে। আর ওই মুহূর্তে আপনি দুইটা জিনিস পাবেন, ট্রাস্ট প্লাস রিপ্লাই। এই যে ফর্মুলাটা বললাম, যদি এটা ফলো করতে পারেন তাহলে আপনি কটা জিনিস পাবেন, দুইটা জিনিস, ট্রাস্ট প্লাস রিপ্লাই। সো এই জিনিসটাই 99% ফ্রিল্যান্সাররা চায়। So you have to start with problem, not just your skill, ঠিক আছে? আর এরকম ছোটো ছোটো DM টিপস এবং ট্রিক্স যদি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আর এরকম যদি আপনি DM এর কোনো টেমপ্লেট চান তাহলে কমেন্টে লিখবেন DM, ঠিক আছে?